Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, হঠাৎ মাথা ব্যথায় ডাবের পানি খান। আসুন জেনে নিন কিভাবে খাবেন। রবিনস রুশোর কথা মনে আছে নিশ্চয়ই। সেই যে নাবিক আটকা পড়লেন দ্বীপে, কোনো খাবার নেই, তখন তিনি শুধু ডাবের পানি খেয়েই জরুরি অবস্থায় বাঁচিয়েছিলেন জীবন। তার মানে একজন মানুষের শরীরে যেসব উপাদান দরকার ডাবে তার সবই রয়েছে। এছাড়া ডাবের পানিতে রয়েছে জলীয় অংশ পঁচানব্বই গ্রাম, যা তাৎক্ষণিকভাবে শরীরকে পুষ্টি দিতে টনিকের মতো কাজ করে। এছাড়াও ডাবে রয়েছে ক্যালসিয়াম, খনিজ লবণ, শর্করা, চর্বিসহ ভিটামিন সি ও ভিটামিন বি। নিয়মিত ডাবের পানি পান করলে কোষ্ঠকাঠিন্য সহ কিডনিজনিত সমস্যা পুরোপুরি নিয়ন্ত্রণে থাকে। আসুন জেনে নেওয়া যাক ডাবের পানির আরও কিছু গুণ যেটা জানাই ছিল না। ওজন কমায়। এক গ্লাস ডাবের পানি খাওয়ার অনেকক্ষণ পরও আপনার মনে হবে যে ক্ষুধা লাগছে না, তাই আপনার খাওয়া হবে কম। এছাড়াও ডাবের পানিতে ফ্যাটের পরিমাণ অনেক কম, ফলে যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে আগ্রহী তাদের জন্য ডাবের পানি বেশ উপকারী। এনার্জি ড্রিঙ্কসের চেয়েও ভালো। কঠোর অনুশীলন কিংবা পরিশ্রমের কারণে আমাদের শরীর থেকে অনেক খনিজ সমৃদ্ধ তরল বেরিয়ে যায়, সেটা পূরণে আমরা অনেকেই এনার্জি ড্রিঙ্ক পান করে থাকি, কিন্তু তা না করে এক গ্লাস নারকেল পানি খাওয়া বেশি উপকারী, কারণ এতে গ্লুকোজের চেয়ে বেশি পটাশিয়াম ও চিনি রয়েছে। ত্বক সুন্দর করে। ক্রিম, শ্যাম্পু, কন্ডিশনার, লোশন ইত্যাদি তৈরিতে নারকেলের পানির ব্যবহার থেকেই বোঝা যায় ত্বক সুন্দর করতে বা রাখতে এটা কতখানি কার্যকরী। ব্রণ, মেস্তা বা ত্বকের অন্য কোনো দাগ দূর করে মুখ উজ্জ্বল করতেও এটি সাহায্য করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডাবের পানিতে রয়েছে তাৎক্ষণিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতার জাদুকরী ক্ষমতা। ডাবের পানি আমাদের শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করে, যা সৃষ্টি করে মাড়ি ফোলাজনিত রোগ। এছাড়াও এটি আপনাকে ঠান্ডা কাশি থেকেও দূরে রাখে, এমনকি শীতের মৌসুমেও ডাবের পানি আপনাকে রাখে সুস্থ। কর্মশক্তি বৃদ্ধি পায়। ডাবের পানি ডাবের পানিতে আছে শরীরের জন্য উপকারী পাঁচটি রাসায়নিক উপাদান: ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম ও সোডিয়াম। প্রতিদিন ডাবের পানি খান, আপনি আপনার নিজের মাঝে অসীম প্রাণশক্তি খুঁজে পাবেন, যা আগে অনুভব করেননি।
কিডনিতে পাথরের চিকিৎসায় যাদের কিডনিতে পাথর আছে তাদের জন্য ডাবের পানি খুবই উপকারী। এটির টক্সিন আপনার কিডনির পাথরকে গুঁড়ো করতে সাহায্য করে। তাছাড়াও এটি রক্ত প্রবাহকে স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং রক্তনালীদ্বয়কে পরিষ্কার রাখে। হঠাৎ মাথা ব্যথা। মাথা ব্যথা মূলত ক্লান্তি বা অতিরিক্ত কাজের চাপের জন্য হয়ে থাকে। ডাবের পানি আপনার ক্লান্তি দূর করতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়, যা আপনাকে হঠাৎ করা মাথা ব্যথা থেকে দেয় ঝটপট মুক্তি। প্রতিদিন ডাবের পানি খাবার অভ্যাস করুন, জীবন বদলে যাবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।